নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটা মাছের রেসিপি এনেছি। রোজকার একঘেয়েমি মাছের ঝাল ঝোলের থেকে এই রেসিপিটা কিন্তু অনেকটাই আলাদা আর ভীষণ টেস্টি হয় বন্ধুরা। আশা করি সবার খুব ভালো লাগবে রেসিপিটা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তার জন্য আমি ব্যবহার করছি রুই মাছ। আপনি কাতলা, মৃগেল যে কোনো মাছ দিয়ে রেসিপিটা একই রকমভাবে তৈরি করতে পারেন। মাছের পিসগুলো যেন থিকনেসটা একটু কম থাকে দেখবেন, তাহলে ভেতর পর্যন্ত মশলা ঢুকবে, খুব বেশি মোটা যেন না হয় দেখবেন পিসগুলো। দরকার মতো নিয়ে নিতে হবে। এখানে আমি পাঁচ পিস নিয়ে নিলাম প্রয়োজন মতো। একটা বড় বাটিতে নিয়েছি। মাছের ওপরে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ নুন। এরপরে এতে দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগারটা এখানে প্রায় এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেব জল। জলের পরিমাণটা এমন দেবেন যাতে করে মাছটা পুরোপুরি জলের মধ্যে ডুবে থাকে। আর একটু এভাবে চামচ দিয়ে নুনটা আমি মানে গুলিয়ে নিচ্ছি, তাহলে কি হবে, নুন ভিনিগার জলটা ভালো করে মিশে যাবে। এই অবস্থায় প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট রেস্টে রেখে দেবো। ঢাকা দিচ্ছি, তবে ঢাকাটা না দিলেও হবে। এই সময়টাতে একটা মশলা রেডি করছি। দেখুন, মিক্সার গ্রাইন্ডার জার নিয়েছি, আপনি মশলাটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এখানে আমি এক টেবিল চামচের থেকে একটু বেশি পরিমাণে নিলাম সাদা সর্ষে, আর এক টেবিল চামচ পুরো ভর্তি করে নিয়ে নিচ্ছি পোস্ত। এরপরে দেব এখানে মানে কুমড়ো বীজ, হালকা কিন্তু রোস্টেড হতে হবে, একটু ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। এক চা চামচ কালো সর্ষে দিলাম, এক টেবিল চামচ সরি, আর স্বাদ মতো কাঁচা লঙ্কা আর একটা ছোট্ট টমেটোর অল্প দিয়ে দিলাম। এবারে হাফ কাপ মতো জল দিয়ে এটা বেটে নেব। বেশ মিহি করে কিন্তু মশলাটা বাটতে হবে। দেখুন ঠিক এইরকম করে মশলাটা বেটে নিতে হবে। এদিকে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে মাছটা জলে ভিজিয়ে রাখার পর দেখুন কালারটা অনেকটা কিন্তু ফেড হয়ে গেছে, হালকা সফট হয়ে গেছে মাছটা। এটা করার কারণ হচ্ছে বন্ধুরা, মাছটাকে না ভেজে রান্না করব, আর এইভাবে যদি ভিজিয়ে রাখেন নুন ভিনিগার দেওয়া জলে আঁশটে গন্ধটা কিন্তু মাছের একেবারে থাকে না। জল ঝরিয়ে ভালো করে মাছগুলো তুলে নিয়েছি। এবারে এখানে অল্প হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো একটু নুন দিচ্ছি, আর একটু সর্ষের তেল। নুনটা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম ঠিকই, কিন্তু জলটা যেহেতু পুরোটাই বাদ গেল তাই নুন আরও অবশ্যই প্রয়োজন হবে।
সব কিছুকে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে এটাকে আবার কিন্তু রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। এতে করে মাছটা কি হবে, আবার একটু কিছুটা সফট হয়ে যাবে। তো দশ মিনিট মতো এটাকে এইভাবে রেস্টে রাখার পরে এবারে যে বাটা মশলা রেডি করেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। আর ওই মশলা বাটা ধোয়া জল মানে ভালো করে ধুয়ে নিয়েছি জারটা, প্রায় এক কাপ মতো জল দিয়ে দিলাম। এখানেও সেই এমনভাবে জলের পরিমাণটা দিতে হবে মাছটা যেন পুরোপুরি মশলার মধ্যে ডুবে যায়। আরও মিনিট পাঁচেক পারলে রেখে দেবেন বা নাও রাখতে পারেন, তবে রাখলে কিন্তু ভেতর পর্যন্ত মশলাটা ভালো ঢুকবে। তো এবারে গ্যাসে একটা কড়াইকে বসিয়ে কড়াই ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলের টেস্ট ভালো আসবে এবং যদি একটু তেলের পরিমাণটা বেশি দিতে পারেন তাহলে কিন্তু টেস্ট আরও ভালো হবে। তো তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে প্রায় হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। আর একটা শুকনো লঙ্কা আমি চেরা দিচ্ছি, ঝাল পছন্দ করলে বেশি দিয়ে দিতে পারেন। আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে, মানে এক মিনিটও নয়, তার থেকেও কম সময় লাগবে। পেঁয়াজটা নাড়াচাড়া করে নিলেই হবে। এবারে এর মধ্যে সমস্ত মশলা মাখানো মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে এই যে প্লেটটা ধুয়ে বেশ কিছুটা জল দেখুন আবার দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে জলটা একটু বেশি পরিমাণে আপনাকে দিতে হবে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। ফুটতে শুরু করলে ফ্লেমটা একেবারে লো করে দেবো, তারপর ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। ঠিক দশ মিনিট পরে ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি যে কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন জলটা কিছুটা টেনে নিয়েছে। এবারে খুব সাবধানে মাছগুলো উল্টে দিতে হবে, কারণ এই অবস্থায় মাছটা কিন্তু বেশ সফট হয়ে গেছে। একদম ইলিশ মাছ যেরকম নরম হয়ে যায় ঠিক সেরকম হয়ে যাবে এই রেসিপিতে রুই মাছের পিসগুলো। খুব সাবধানে কিন্তু উল্টাবেন। সমস্ত মাছগুলো উল্টে দেওয়ার পরে যদি আর দরকার মনে হয় যে নুন লাগতে পারে, তাহলে অল্প নুন আবার দিয়ে দিচ্ছি। আর এতে একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, খুব বেশি না, এক চা চামচ মতো সর্ষের তেল আবার অ্যাড করলাম। এবারে আবার এটাকে কি করতে হবে, ঢাকা দিয়ে রাখবো এবং অবশ্যই আরও প্রায় দশ মিনিট লো ফ্লেমে। রান্নাটা করতে বন্ধুরা একটু সময় বেশি লাগে, কিন্তু ভীষণ টেস্টি হয়। শুধুমাত্র মাছের এই রেসিপি দিয়ে কিন্তু ভাত খেয়ে নেওয়া যাবে, আর কিচ্ছু প্রয়োজন পড়বে না। এবার দশ মিনিট মতো পরে ঢাকা খুলে আবার কি করব, একটু মাছগুলো উল্টে দেব। আর গ্যাসটাকে এই সময় অবশ্যই বন্ধ করে দিতে হবে, গ্যাস জ্বেলে রাখার আর কিন্তু খুব একটা প্রয়োজন নেই। আর যেটা বললাম, অবশ্যই সাবধানে নাড়াচাড়া করবেন। মাছ ভেঙে গেলে কিন্তু রান্না যতই ভালো হোক, যখন আপনি মাছটা পরিবেশন করবেন ভেঙে গেলে কিন্তু মানে একেবারেই ভালো লাগবে না, তাই সাবধানে নাড়াচাড়া করবেন এবং গরম গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করুন।